হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমের মধ্যে সবার সবার শরীরে খেয়াল রেখো। তারা মা তোমাদের দেখো, আমরা আজকে আগের থেকে সাজিয়ে রেখেছি তোমাদেরকে এই রূপ দর্শন করাবো বলে। মায়ের গাছে সবই মায়ের গাছের ফুল প্রতিদিনের মতো। আজকে দেখো ওনার গাছে বিভিন্ন রকমের ফুল ফুটেছে, তাই দিয়ে ওনাকে সাজানো হয়েছে। তোমরা মায়ের এই রূপ দর্শন করো। তোমাদের কাছে একটাই কথা, মাকে জয় মা তারা, জয় মা তারা বলো, তোমাদের সকল বিঘ্ন নাশ হবে। উনি সকল বিঘ্ন নাশ করে থাকেন। উনি যেমন মঙ্গলময়ী তারা, উনি শত্রু বিনাশও করেন। আর ওনার প্রিয় পুত্র বামদেব ঠাকুর, তার নাম নিলে উনি সব থেকে বেশি খুশি হয়। তা তোমরাও সেটাই করো, জয় মা তারা, জয় বাম, জয় তারা বলো। আর ওনাকে দর্শন করো। তারা মায়ের কাছে আসতে গেলে টাকা পয়সা, বাড়ি গাড়ি, সাজসজ্জা কিচ্ছু লাগে না, পরিষ্কার মনটা থাকলেই তার কাছে আসা যায়। তোমাদের প্রতিদিনের মতো আজকেও ওনাকে তোমাদেরকে ভিডিও দিলাম। নতুন যদি কেউ হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা মায়ের, আর পুরনো যারা তারা লাইক শেয়ার কমেন্টস করো। মাকে কেমন প্রতিদিন সাজানো হচ্ছে, তোমাদের এই একটা লাইকের জন্য আমরা অনেক অনেক উৎসাহ পাই। আমার অনেক বোন বাংলাদেশে আমার অনেক মায়ের ভক্তরা আছেন, তারাও এই ভিডিও প্রতিদিন দেখে থাকেন, তারাও কমেন্টস করেন মাকে খুব সুন্দর লাগছে। তোমরাও সে তাই করো, মাকে দর্শন করো। আর তোমাদের কিছু চাইবার থাকলে তোমরা মায়ের কাছে বলো, মা তোমাদের মঙ্গলময়ী, তোমাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। দর্শন করো তোমরা।